ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
শেখ, আমার আজকে একটু দুইটা প্রশ্ন আছে, একটা ঋণ এবং সলাত নিয়ে, সুযোগ করে দেওয়া হবে আজকে?
কোথা থেকে বলছেন?
আর চাঁপাইনবাবগঞ্জ থেকে বলতেছি।
আচ্ছা, দুটো বলতে গিয়ে ভুলে যাবো তখন প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, বলেন।
আহ, এক আহ, এক বোনের হচ্ছে যে পরীক্ষা দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত, মানে মোট 3 ঘন্টা এক্সাম। তো এখন আসরের ওয়াক্ত শেষ, ওয়াক্ত 5টায় শেষ হয়ে যায় এখানে, মানে বাকি যে সময়টা থাকে সেটা হচ্ছে আপনার মানে কি বলে মানে নিষিদ্ধ সময়টা আর কি। তো অনেক তোর আবার একসাথে 3 ঘন্টার মধ্যেও পূরণ করা সম্ভব হয় না।
হুম
তো এক্ষেত্রে কি তার জন্য জোহরের ওয়াক্তে আসরের নামাজ পড়া আদায় করাটা জায়েজ হবে কিনা, যদি তাকে সালাতের সুযোগ করে না দেয় টিচাররা, বা ওরকম সুযোগ হয়ও না আসলে, তো আসরের মানে জোহরের টাইমেই আসরের সালাতটা আদায় করতে পারবে কিনা?
হুম। জোহরের সময় আদায় করে নেবে, জোহরের সময় আদায় করে নেবে। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে সূর্য ডুবতে যাচ্ছে, মাত্র আধা ঘন্টা 20 মিনিট থাকছে, আর অপছন্দের সময় চলে যাচ্ছে, ইজতেরারি সময় চলে যাচ্ছে, তাহলে যেহেতু দুটোর সময় পরীক্ষা শুরু হচ্ছে, তার আগে জোহরের সময় সেই 12:30, 12টা, 1টা, যে সময় জোহর হয় ওই সময় আদায় করে নেবে।